ইংলিশ যে কোশ্চেনগুলো থাকে এগুলো অনেক বড় বড় থাকে, not like normal normal যে ভার্সিটিগুলোতে নর্মাল যে কোশ্চেন আসে, not like that. তুমি চিন্তা করো বিইউপিতে বা হচ্ছে তোমার যে কোনো জায়গাতে যেখানে ইংলিশ আছে সেখানে ধরো ইংলিশে কি কোশ্চেন আসতে পারে, যে একটা একটা সেন্টেন্স দিয়ে বললো যে এটা কোন parts of speech, right? English question, M C Q question, no, those questions are literally brainstorming. তোমাকে মাথা খাটাইতে হবে, চিন্তা করতে হবে, প্যাসেজ দেওয়া থাকে প্যাসেজের মধ্যে অ্যান্সার খুঁজতে হবে, সিনোনিম অ্যান্টোনিম চিন্তা করতে হবে। It's really difficult. আমি যেটা সাজেস্ট করবো, বিশটা এমসিকিউ ইংলিশের জন্য হাইয়েস্ট তুমি দশ মিনিট বরাদ্দ রাখবা, লাস্ট দশ মিনিট কোশ্চেন পড়বা, পারি দাগাইলাম, পারি না বাদ, দশটার মধ্যে তুমি পাঁচটাও পারো that's fine, fine, বাকিগুলো দাগাবাই না, ঠিক আছে? এবং ট্রাস্ট মি, আবার বলতেছি আইওটির কোশ্চেন কিন্তু যথেষ্ট কঠিন হয়। পার্সোনালি আমার কাছে বুয়েট প্রিলির চাইতে আইওটির কোশ্চেন কঠিন লাগছে। তো তুমি বুঝতে পারতেছো আমি খুব কম জায়গায় পরীক্ষা দিছি, আমি পরীক্ষা দিছি মিস্ট, Iut, ঢাবি, বুয়েট, ঠিক আছে? চার জায়গার মধ্যে যদি আমাকে জিজ্ঞেস সবচেয়ে কঠিন প্রশ্ন কোনটা ছিল, আমি বলবো Iut. বুয়েটের প্রশ্ন আমার কাছে কঠিন লাগে নাই, হ্যাঁ আমার থেকে বেটার রেজাল্টস অনেকে করছে, আমি একদম শেষের দিকে ছিলাম, বাট যারা আমার থেকে বেটার করছে ডিফারেন্ট। বাট আইওটির কোশ্চেন ভাই আমার কাছে কঠিন লাগছে, লিটারালি কঠিন লাগছে আমার কাছে। আমি পরীক্ষা দিয়ে আমি ট্রমাটাইজড হয়ে গেছিলাম যে আমি কি পরীক্ষা দিলাম, Iut যেরকম হয় তাহলে বুয়েটে কি হবে? লিটারালি আমার কাছে ভাই পার্সোনালি, পার্সোনাল অপিনিয়ন, আমার কাছে অনেক কঠিন লাগছে।